ও ভাই উমর, তাকওয়া কি জিনিস, তাকওয়ার মানা কি, তাকওয়ার অর্থ কি? আল্লাহর নবীর সাহাবী হযরত উমর বললেন, ও ভাই কাব, তাকওয়া হলো এমন একটা জিনিস, তুমি কোন সময় সিদরাতুস শাজারি বড়ই গাছের নিচে দিয়ে তুমি কোন কোন সময় হাঁটছনি, বড়ই গাছের নিচে দিয়া তুমি কোন সময় হেঁটেছ? কাব বলেন, হ ভাই ওমর, আমি বড়ই গাছের নিচ দিয়া আমি অনেক সময় অনেকবার আমি হাঁটা চলা করেছি। হযরত উমর বলেন, তুমি কেমন ভাবে বড়ই গাছের নিচ দিয়া তুমি হাঁটছ? কাব বলেন, ভাই উমর, আমি বড়ই গাছের নিচ দিয়া, বড়ই গাছের নিচে সাধারণত বড়ইয়ের কাঁটা থাকে, ঠিক না বেঠিক? বড়ই গাছের নিচ দিয়ে সম্পূর্ণ পা ফালানো যায় না, সম্পূর্ণ পা মাটিতে রাখা যায় না, কাঁটা ঢুকে যাওয়ার আশঙ্কা থাকে। এজন্য আমি পায়ের বৃদ্ধা আঙ্গুল দিয়া, বৃদ্ধা আঙ্গুলের উপরে বর দিয়া দিয়া আমি বড়ই গাছ অতিক্রম করি। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ডাক দিয়ে বলেন, কাব, বড়ই গাছের নিচ দিয়া যেমন ভাবে হাঁটার সময় কাঁটা ঢুকে যাওয়ার আশঙ্কা হয়, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে যখন তুমি চলবা, দুনিয়াতে যখন তুমি ঘুরবা, তখন তুমি অনেক সচেতন অবস্থায় চলতে হবে। এই দিক দিয়ে চলবা, দেখবা মিথ্যা কথার মিথ্যা কথার আওয়াজ আসতেছে। এই দিক দিয়ে যাইবা দেখবা সুদ খাওয়ার প্রচলন জারি হয়ে গেছে। ওই দিক দিয়ে যাইবা তুমি দেখবা সুদের আড্ডাখানা জমছে। ওই দিক দিয়ে যাইবা দেখবা জোয়ার আড্ডাখানা জমা গেছে। আল্লাহর নবীর সাহাবী উমর বলেন, বড়ই গাছের নিচে দিয়া যেমন ভাবে চলার সময় পায়ে কাঁটা থেকে বাঁচার জন্য অনেক সতর্কতা অবলম্বন করতে হয়, দুনিয়াতে চলার জন্য অনেক সতর্কতা অবলম্বন করতে হবে, যেন তোমার দ্বারা কোনো নামাজ ছুটার গুনাহ না হয়, নামাজ ছাড়ার গুনাহ না হয়, রোজা ছাড়ার গুনাহ না হয়, এরকম ব্যভিচারের গুনাহ না হয়, বেপরদার গুনাহ না হয়, অন্যকে কষ্ট দেওয়ার গুনাহ না হয়। অর্থাৎ গুনাহ মুক্ত জিন্দেগি যদি করতে পারো, এটাই হলো তোমার জন্য, এটাই হলো তোমার জন্য আল্লাহর ভয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আলোচনা দীর্ঘায়িত করব না। আল্লাহর নবীর সাহাবা এত সচেতন অবস্থায় থাকতেন, এত ইহতিয়াত অবলম্বন করতেন, এত সতর্কতা অবলম্বন করতেন যে তাদের দ্বারা কোনো গুনাহ হয় নাই, তাদের দ্বারা কোনো সময় গুনাহ হয় নাই। আল্লাহ পাক বলেন, আমি ওই সমস্ত মানুষ যারা আর গুনাহ হয় নাই, নামাজ ছাড়ার কোনো গুনাহ নাই, রোজা ছাড়ার কোনো গুনাহ নাই, সুদ খাওয়ার কোনো গুনাহ নাই, এরকম বেনামাজির কোনো গুনাহ নাই, আমি আল্লাহ ওই সমস্ত নবীর সাহাবাদেরকে মাফ করে দিলাম। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাককে খুশি করব কিনা? আল্লাহকে একটু ডাক দিয়ে, আল্লাহ তুমি আমাদের উপর খুশি হয়ে যাও, আমাদের উপর খুশি হও। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, যারা আমি আল্লাহকে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা তুউনি আস্তাজিব লাকুম, তোমরা যদি আমি আল্লাহকে ডাকো আমি আল্লাহ তোমাদেরকে ডাকি। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহকে ডাকবো কিনা? আল্লাহকে ডাকবো। আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অপরাধ করছি, অনেক অন্যায় করছি, অনেক নামাজ ছাড়ছি, অনেক রোজা ছাড়ছি, অনেক বাবা মাকে কষ্ট দিছি, উলামায়ে কেরামের বিরুদ্ধে অনেক কথা বলছি, কোরআনের বিপক্ষে অনেক কথা বলছি। আল্লাহ গো, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়ব না, আর উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবো না, আর ওয়াজ মাহফিলের বিরোধিতা করব না। আল্লাহ গো, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বলেন, যা, আমি আল্লাহ তোর পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। এজন্য প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল